এক নারীর ঘরটা আপনাদেরকে শোনাই। সে লিখছে যে আমি পর্দা করি, আমি নামাজ পড়ি, আমি হচ্ছে কোরআন তেলাওয়াত করি, কিন্তু আমার একটা খারাপ অভ্যাস আছে। সেটা হচ্ছে আমি যখন রাতে ঘুমাতে যাই তখন আমি কানের মধ্যে হেডফোন দিয়ে লাউড স্পিকার দিয়ে গান শুনতে শুনতে ঘুমাই, সকালবেলা সেটাকে বন্ধ করে ফেলি। তো হঠাৎ করে আমি দেখতে পেলাম একদিন আমার সামনে স্বপ্নে একজন সাদা কাপড় পরিহিত একজন ব্যক্তি আমার পাশে আসলেন এবং আমি তার উচ্চতা মাপতে শুরু করলাম। আমি তার উচ্চতা মাপতে পারলাম না। তার চোখগুলো ছিল কালো বর্ণের এবং তার চুলগুলো অনেক বিশ্রী ঘন আকৃতির ছিল। আমি তাকে দেখে অনেক ভয় খেয়ে যাই, অনেক হুতাশ হয়ে যায় এবং সে আমাকে বলতেছিল তোমার সময় শেষ, এখন তোমাকে ফিরতে হবে তোমার রবের দিকে, যে রব তোমাকে সৃষ্টি করছেন এবং তোমাকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন তোমাকে পরীক্ষা নেওয়ার জন্য, সেই রবের কাছে তোমাকে ফিরতে হবে। তো হঠাৎ করে আমার ঘুম ভেঙে যায়। আমি চারিদিকে তাকিয়ে দেখি অন্ধকার অন্ধকার। আমি ঘরের লাইট জ্বালিয়ে দিলাম। লাইট জ্বালিয়ে দেওয়ার পর আমি কিছুক্ষণ বসে বসে ভাবলাম যে এই বিষয়টা, এই ঘটনাটা আমার সঙ্গে কেন ঘটলো বা এটা কিভাবে সম্ভব। সে ভাবতে ভাবতে এক পর্যায়ে বুঝতে পারলো যে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আর একটা চান্স দিছে, এই চান্সটা যদি আমি মিস করে ফেলি তো আর আমার বাঁচার কোনো সুযোগ নাই। আমাকে কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের জাহান্নাম খাটতে হবে, আগুনের মধ্যে আমাকে চাইতে হবে। সো সে ওই রাতের মধ্যেই তওবা করলো, ফিরে আসলো তার রবের দিকে। এখন আপনি ভাবতেছেন সে যে প্রতিদিন গান ছেড়ে দিয়ে ঘুমাইতো, আল্লাহ কি তার তওবা কবুল করে নাই? অবভিয়াসলি কবুল করছে। আল্লাহ পাক রব্বুল আলামিন শুধু অপেক্ষা করে থাকেন এবং প্রথম আসমানে এসে ডাকতে থাকেন, আলামিন মুস্তাগফিরিন ফাগফিরলা, তোমার ক্ষমার প্রয়োজন বান্দা আসো, ফাগফিরলা, আমি তোমাকে ক্ষমা করে দিব।